হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে ঘুরতে যেতে মন চায় কার কার আমার মতো? <laughs> তো যাই হোক, ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। প্রচুর গরম, বাট তারপরেও আমি হচ্ছে কয়দিন ধরেই একটু চিন্তা করছিলাম যে কোথাও একটু বের হব। সো এই জন্য হচ্ছে বের হয়ে গেলাম। তো কোথায় যাব কোথায় যাব করতে করতে চিন্তা করলাম যে বাটালি হিল যাই। বাট বাটালি হিল যেয়ে আমি পুরাই অবাক, মানে কি বলবো, আমার কাছে জায়গাটা একেবারেই ভালো লাগেনি। আমি আসলে নেটে যেভাবে দেখেছিলাম সেটা আসলে না, সেটা নাকি জিলাপি পাহাড়। সো আমাদের হচ্ছে ভুল করে বাটালি হিলে যাওয়া হয়েছে। তো বাটালি হিলে এখন আর সেরকম কেউ যায় না, আর রাস্তাঘাটও খুবই খারাপ হয়ে গিয়েছে। বাট তারপরও আমরা যেহেতু চলেই গিয়েছি, তো কোনো রকমে আর কি পাহাড়ের উপর উঠেছিলাম। তো এই তো পেছন থেকে তো পুরো চট্টগ্রাম শহর দেখা যাচ্ছিল, মোটামুটি ভালোই লাগছিল। বাট পাহাড়ের উপর কিন্তু কোনো প্রকারের বাতাস ছিল না, খুবই গরম ছিল। যাই হোক, আকাশটা খুবই সুন্দর লাগছিল। দেন ট্রেন দেখা যাচ্ছিলো আর কি, তো আমি ওইটা আবার একটু ভিডিও করছিলাম। আর এখানে কিসের একটা লাইট ছিল এটা আমি জানি না, এই লাইটটা নাকি আগে জ্বলতো, তো এখনও আসলে জ্বলে কিনা এটা আমার জানা নেই। সো আমি একটু ভিডিও করে রাখলাম আর কি। তো এই আর কি, দেন হচ্ছে আমরা নিচে নেমে যাচ্ছিলাম। তো আমার মনে হচ্ছিল যে আমি কোনো জঙ্গলের ভিতর চলে এসেছি, কজ আমি আসলে অনেকের ভিডিওতে যেরকমটা রাস্তা দেখেছিলাম, বাট আমি ওখানে গিয়ে পুরাই ডিসঅ্যাপয়েন্টেড হই, কজ এরকম আসলে আমি চিন্তা করি নাই যে বাটালি হিলটা এরকম হবে। সো যাই হোক, এই তো আমরা নেমে যাচ্ছি। তো নামার সময় আসলে সিঁড়িগুলোও খুব একটা ভালো ছিল না। এখন খুব একটা মানুষ নাকি বাটালি হিলে যায় না, সবাই বেশিরভাগই হচ্ছে জিলাপি পাহাড়ে যায়। সো আমি ওখানে যাওয়ার পরেই হচ্ছে এটা শুনলাম, এই তো এখানে সিঁড়ি ভাঙা ছিল অর্ধেকটা। তো যাই হোক, আমরা ওখান থেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতন থেকে চলে আসি, কজ জায়গাটা আমার কাছে একেবারেই ভালো লাগেনি। আর আমি ঘুরতে যাব ঘুরতে যাব করছিলাম, তো যেতে যেতে ভাবলাম যে বাটালি হিল যাই, বাট যেয়ে হচ্ছে এরকম অবস্থা দেখলাম। তো যাই হোক, ওখানে বেশিক্ষণ আর থাকিনি, চলে আসি। তো টাইগার পাসের এই রোডটা দিয়ে হাঁটতে কিন্তু ভালোই লাগে, আর এখানে গাছপালাগুলোতে লাইট দেওয়া হয় সন্ধ্যার পরে। তো আমরা হচ্ছে এইদিকে চলে আসছিলাম। আর এখানে হচ্ছে এই যে রেলওয়ে পলো গ্রাউন্ড মাঠে হচ্ছে এসএমইর আর একটা বাণিজ্য মেলা হচ্ছিল। তো এটাতে ভাবলাম যে একটু যাই, যেহেতু হচ্ছে ঘুরতে এসেছি তো কোথাও তো একটা যাওয়া লাগবে। সো এই জন্য জাস্ট একটু মেলাটা দেখার জন্য ঢুকছিলাম আর কি। এটারও এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকাই ছিল। তো এখানে হচ্ছে সেরকম নতুন কিছু ছিল না, ওই আগের বাণিজ্য মেলাতে আমি যেগুলো দেখেছি প্রায় সব সেমই ছিল, সেমই হচ্ছে স্টল, বাট বড় বড় যেই শোরুমগুলো ছিল বড় বড় ব্র্যান্ডের, সেই শোরুমগুলো শুধু ছিল না, বাট তাছাড়া হচ্ছে সবই দেশি পণ্যের দোকানগুলো ছিল আর কি।
আর মেলাতে খুব একটা মানুষও ছিল না। তো যাই হোক, ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম মিলানোতে। মিলানো এক্সপ্রেস হালিশহর ব্রাঞ্চে এসেছিলাম ওই দিন। তো ঘোরাঘুরি করতে করতে তো খিদা লেগে গিয়েছিল, এই জন্য একটু খাওয়া দাওয়া করার জন্য গিয়েছিলাম। তো মিলানোতে গিয়ে হচ্ছে আমরা একটা পিৎজা নিয়েছিলাম। দেন পিৎজাটা অনেক বেশি মজা ছিল। আর অল টাইম তো মিলানো এক্সপ্রেসের পিৎজা আমার কাছে মজাই লাগে, সেজন্যই বেসিক্যালি যাওয়া। আর ওদের হচ্ছে পিৎজাটা খাওয়ার পর দেন হচ্ছে আমরা দুইটা আইস ক্যাপাচিনো নিয়েছিলাম। সো এই আর কি, আইস ক্যাপাচিনোটাও অনেক বেশি মজা ছিল, আর যেহেতু অনেক গরম সো ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগছিল। তো এই তো আমি তো খাচ্ছিলাম খুবই আনন্দের সাথে। দেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বের হয়ে যাই। তো বের হয়ে একটু স্বপ্নতে ঢুকছিলাম, ভাবলাম যে দেখি কিছু কেনাকাটা করা যায় কি না। তো সেরকম আর কিছু কেনাকাটা করিনি, সব বাসাতে ছিলই। সো আমি জাস্ট একটু ঘোরাঘুরি করে হচ্ছে বাসায় চলে আসছি আমরা। সো এই আর কি, thanks for watching, Allah Hafiz.